Hey guys, আসসালামু আলাইকুম and welcome to my channel. তো আজ আমার ফ্রেন্ড আমাকে কল দিয়ে বলল যে ওর কিছু প্রয়োজনীয় জিনিস কিনতে হবে আর সেজন্য মার্কেটে যেতে হবে। তো আমাকে রেডি হতে বললো আর আমিও রেডি হয়ে ওর সাথে বের হয়ে গেলাম। তো আমরা ফার্স্টে ভেবেছিলাম মোতালিব প্লাজারে যাব, বাট মোতালিব প্লাজারে কী ভেবে আমরা গেলাম না, আমরা চলে এসেছিলাম বসুন্ধরা সিটিতে। তো বসুন্ধরায় এসে দেখছি যে গ্রাউন্ড ফ্লোরে যে মোবাইলের দোকানগুলো ছিল, ও ফার্স্টে বলে দিচ্ছি যে এখানে এসেছি আমরা মাউস কেনার জন্য, বাট এখানে এসে দেখছি যে গ্রাউন্ড ফ্লোরে যে ক্যামেরা, মোবাইল, I mean ডিভাইসের দোকানগুলো ছিল সেগুলো পুরোপুরি বন্ধ। দেন 6 ফ্লোরও যেই ডিভাইসের দোকানগুলো ছিল সেগুলোও বন্ধ, বাট এই কয়েকটা দোকান জাস্ট খোলা ছিল। আর আমাদের ভাগ্য মোটামুটি একটু ভালো ছিল যে আমরা যেই কোম্পানির হচ্ছে মাউস চাচ্ছিলাম সেটা কোনো দোকানে পাইনি, মানে যতগুলো দোকান খোলা ছিল তার মধ্যে কোনো দোকানে পাচ্ছিলাম না, জাস্ট এই দোকানেই পেয়েছিলাম। তো ফার্স্টে এই যে এখানে যে মাউসটা দেখছেন না, এটা না ফার্স্ট ইমপ্রেশনে আমাদের কাছে ভালো লাগেনি, তো আমরা আর এটার প্রতি এত ফোকাস করিনি। আমরা হচ্ছে যেটা কিনতে গিয়েছিলাম সেটাই হচ্ছে বারবার দেখছিলাম, এই যে এই মাউসটা। আর আমার ডিভাইস সম্পর্কে খুব একটা বেশি আইডিয়া নেই, বাট আমার ফ্রেন্ড কিনতে গিয়েছে, তো ও হচ্ছে এগুলো সম্পর্কে জেনেই গিয়েছে যে ওর কোনটা নিলে ভালো হবে। তো ও লজিটেকের ওটাই হচ্ছে বারবার দেখছিল, আর দেখতেও কিন্তু অনেকটা কিউট লাগছিল, একদমই কমফোর্টেবল ছিল লজিটেকের এটা। তো আমরা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখছিলাম অ্যান্ড আমরা এটা ফিক্সডই করে ফেলেছিলাম যে আমরা এটা নিচ্ছি, অ্যান্ড এটা চেকও করতেছিলাম, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাইয়া এখানে হচ্ছে আমাদেরকে সব কিছু চেক করে দেখাচ্ছিল। আর লজিটেকের এই মাউসটার মধ্যে হচ্ছে দুইটা কালার হয়, সেটা হচ্ছে হোয়াইট অ্যান্ড এই ব্ল্যাকটা। অন্তত মানে আমি তো এটাই দুইটাই দেখেছি, আর ভাইও বললো যে এই দুইটাই কালার হয়। তো এখানে হচ্ছে আমাদেরকে চেক করে দেখাচ্ছিল আর আমরাও দেখলাম যে ঠিকঠাকই আছে। তো লজিটেকের এই ব্ল্যাক কালারের মাউসটার প্রাইস ভাইয়া বলছিল 2500 টাকা, বাট এটার মধ্যে যে হোয়াইট কালারটা ছিল সেটা আবার উনি বলছিল যে 2200 টাকা। তো কালারের ডিফারেন্সে 300 টাকা বেশি 300 টাকা কম, এটা কেন হলে আমি জানি না। তো প্রাইস নিয়ে আমাদের কোনো ব্যাপার ছিল না, কারণ বাধ্য হয়ে কিনতেই হবে, ওখানে আর কোনো দোকানে এগুলো আমরা পাইনি, সেজন্য আমাদের প্রাইস নিয়েও এত, আমরা জানি যে বার্গেনিং করলেও উনি কমাবে না। ফার্স্টে যখন আমরা এসেছিলাম এখানে, আমরা মাঝখানে আরও কিছু দোকানে দেখেছি বাট পাইনি, তো সেকেন্ড টাইম এখানে আসা আর কি। তো এটা তো আমরা জানি যে আমরা যেহেতু অন্যান্য দোকানে দেখে এসেছি, উনি তো এটা আরও আগে কমাবেন আমাদের থেকে। তো সাডেনলি আমরা হচ্ছে লজিটেকের এটা নিয়েই ফেলেছিলাম প্রায়, বাট ভাইয়া হচ্ছে এই দোকানদার ভাই হচ্ছে আমাদেরকে এই ক্রিস্টালের এই মাউসটা হচ্ছে খুলে দেখালেন।
বাট খোলার পরে না এখন আমাদের লজিটেকের থেকেও বেশি এটা পছন্দ হয়ে গিয়েছে। বাট আমার যতটা মনে হয় যে উনি এটা প্রাইস বলেছে হচ্ছে 2200 টাকা, বাট এটার প্রাইস আমাদের কাছ থেকে অনেক বেশি নিয়েছে, এটা আমরা বুঝতেই পারছিলাম। অ্যান্ড কিছু করার নাই, বেশি বললেও আমাদের এটা নিতে হবে, কারণ আজকের মধ্যেই হচ্ছে আমাদের এই মাউসটা কিনতে হতো, আর অন্য কোনো দোকানেও আমরা পাইনি। তো হচ্ছে আমরা নিয়ে নিলাম। আগে থেকেই হচ্ছে ওনার সাথে টাকা নিয়ে কোনো ঝামেলা হয়নি, বাট উনি না এত টাকা দিয়ে আমরা হচ্ছে কোনো দামাদামিও করিনি। বাই the way আমরা হচ্ছে এই ব্ল্যাক কালারটা নিয়েছিলাম, তো আমরা হচ্ছে কোনো দামাদামিও করিনি। বাট উনি না আমাদেরকে হচ্ছে একটা ব্যাগও দিতে চাচ্ছিল না, উনি আমাদেরকে এইভাবেই ধরে দিয়ে দিতে চাচ্ছিল। বাট ওনাদের দোকানে কিন্তু উনি বলছিল যে ওনাদের দোকানে ব্যাগ নেই। এটা কেমন কথা? মানে বসুন্ধরা সিটিতে ওনাদের দোকান, অথচ উনি বলছে যে ওনাদের দোকানে কোনো ব্যাগ নেই। উনি যদি সত্যি কথাটা বলতো তাহলে আমার কোনো প্রবলেম ছিল না। হ্যাঁ, অনেক সময় হয় যে দোকানের ব্যাগ সব শেষ হয়ে গিয়েছে এরকম, বাট আমি দেখতে পাচ্ছিলাম যে ওনাদের সাইডেই হচ্ছে অনেকগুলো ব্যাগ ছিল, অ্যান্ড এগুলো ওনাদের দোকানেরই ব্যাগ, কারণ হচ্ছে ব্যাগের উপরে ওনাদের দোকানের নামও লেখা ছিল। তো আমি বুঝতে পারছিলাম যে উনি ইচ্ছে করেই হচ্ছে আমাদেরকে কোনো ব্যাগ দিতে চাচ্ছে না, অ্যান্ড এটা কেন করলো উনি আমি জানি না। আর ব্যাগের কথা বলাতে ওনাদের ব্যবহারও খুব একটা ভালো ছিল না, মানে কেমন জানি একটা ব্যবহার করছিল। তো লাস্টে হচ্ছে আমাদেরকে এই ব্যাগে করেই হচ্ছে দিয়ে দিল, আর আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাগটা কীরকম। আর ব্যাগটা বড় কোনো ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে ওনাদের ব্যবহারটা, যেটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি, কারণ আমরা কোনো রকমই তর্ক বিতর্ক করিনি ওনাদের সাথে টাকা পয়সা নিয়ে, দেন হচ্ছে দেখা দেখি নিয়ে, তারপরেও ওনাদের থেকে এই ব্যবহার, এটা ভালো লাগেনি। তো এই ছিল আজকের ব্লগ, দেখা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ গাইস।